সুন্দর করে পালিশ করছে বড় মেশিন চালিয়ে। তো সকাল সকাল কিন্তু বন্ধুরা আমাদের চা রেডি হয়ে যাচ্ছে। আমরা এখানেই সংসার পেতে নিয়েছি। তো আমরা সকালে চাটা খেয়ে তারপরে কাজে লাগবো। তো আজকের কাজটা তোমাদের সম্পূর্ণ দেখাবো, তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এটা কিন্তু বাথরুম আছে, বাথরুমের ভিতরে আমরা চা করছি।
জায়গা করে নিয়েছি আমরা।
কিন্তু আমরা কিন্তু অনেক দূর থেকে আসছি, কলকাতায় আসছি ঠাকুরনগর থেকে। তো এইখানে সব কিছু আমাদের জোগাড় করে নিতে হয়েছে। আশেপাশে তেমন কোনো খাবারের দোকান নেই, যার কারণে এখানেই রান্না করে এখানেই খাচ্ছি। তো সকালবেলা আমরা চা বানিয়ে নিচ্ছি, চাটা খাবো এখন, তারপরে কাজে যাব, কাজে তোমাদের দেখাবো। বন্ধুরা অনেকটা কাজ কিন্তু এগিয়ে গেছে আমাদের, তোমাদের দেখাতে পারিনি, কোনো একটা প্রবলেম ছিল যার কারণে ভিডিও বানাতে পারিনি। তো আশা করছি প্রবলেমটা আমার কেটে গেছে। তো এখন থেকে কন্টিনিউ ভিডিও দেখাবো। তো এখানে বোর্ডগুলো বাকি আছে, এই যে দেখো তার টেনেছি, তাও দেখাতে পারিনি। উপরের কভার লাগানো হয়ে গেছে, এই দেখো, হ্যাঁ লাগিয়ে ফেলেছি, সিলিং ডোজ হোল্ডার সব লাগানো হয়ে গেছে, কিন্তু তোমাদের কিছুই দেখাতে পারিনি, যে কোনো একটা প্রবলেম ছিল যার কারণে। তো এখন থেকে আবার কন্টিনিউ ভিডিও দেখতে পারবে। তো আমাদের চা প্রায় হয়ে গেছে, তো চা খাবো, তারপরে তোমাদের দেখাবো বোর্ডগুলো সব কানেকশন করতে হবে, তারপরে ওইখানে জয়েন্ট দিতে হবে। আর বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে কাজের সময়।
অত্যাধিক মশা, অত্যাধিক মশা, মশার কোনো কোয়ালিটি নেই।
হ্যাঁ, সেজন্য আমরা কয়েল কিন্তু জ্বালিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছি কয়েল জ্বালানো আছে। ঠিক আছে, কাজ করি তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে কিন্তু দুধ চা পাওয়া যায়, কিন্তু আমরা দুধ চা খাচ্ছি না, কারণ কি দুধ চা অনেক প্রবলেম হয়, দুধ চা খেয়ে কাজ করতে খুবই প্রবলেম হচ্ছে, যার জন্য আমরা লিগার চা করেছি। লিগার চা খেয়ে নেব। লিগার চা খাওয়া কিন্তু খুবই ভালো, গরমের সময় লিগার চা খাওয়াটা অনেক উপকার, তাই আমরা লিগার চা খাবো।
তো চাটা খাই, তারপর দেখাচ্ছি তোমাদের কী কী কাজ করি আজকে, সব কিছু তোমাদের দেখাবো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
কালারটা সেই কালার হয়েছে, এর কালার।
বাইরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বোর্ডগুলোর কিন্তু সুইচগুলো কানেক্ট করা হচ্ছে। তো এখানে সুইচ রয়েছে, রেগুলেটর রয়েছে, 5 পিন রয়েছে। তো সবগুলো একে অপরের সঙ্গে কানেকশন করা হচ্ছে। আমরা কিন্তু এখানে তারগুলো একটু বড় রেখেছি, কারণ কি এই যদি কোনো দিন সুইচ একটা খারাপ হয়ে যায় তাহলে আর বোর্ড খুলতে হবে না, সুইচ খুলে চেঞ্জ করে নিলেই হবে। যার কারণে এই তারগুলো কিন্তু আমরা বড় রেখেছি। আর যদি ছোট রাখতাম তাহলে কিন্তু আমাদের বোর্ড আবার খুলতে হতো, বোর্ড খুলে খুলে সুইচ চেঞ্জ করতে হতো। তা এই তারটা বড় রাখার এটাই সুবিধা, যে যদি সুইচ খারাপ হয়ে যায় বা 5 পিন যদি খারাপ হয়ে যায় কখনো, তাহলে কিন্তু আমরা খুব সহজেই চেঞ্জ করতে পারবো। আবার সুইচটা খুললেই আমরা চেঞ্জ করতে পারবো, বোর্ড আর খুলতে হবে না, বোর্ড জায়গায় থাকবে। তো এইভাবে আমরা সবগুলো বোর্ড কিন্তু কানেকশন করে নিতে হবে। এই দেখো এখানে বোর্ডগুলো রয়েছে, এইখানে সব বোর্ডের কানেক্ট করব এখন। তারপরে এক এক করে এই বোর্ডগুলো জায়গা মতো ঝুলিয়ে দেব।
দেখতেই থাকবে ভিডিওটি, আশা করছি ভালো লাগবে আর কিছু শেখাও যাবে। আর বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে এরকম নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা প্রতিনিয়ত দেখতে পাবে।
কমপ্লিট হলো।
আমাদের একটা বোর্ড কিন্তু বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, একটা বোর্ড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এভাবেই সবগুলো বোর্ড কিন্তু আমরা কানেকশন করে নেব। ঠিক আছে, ভিডিওটি দেখতে থেকো সম্পূর্ণ, তাহলে অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, আমাদের লাইটগুলো কিন্তু ঝুলানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এবারে কিন্তু সব লাইটগুলো এবার লাগিয়ে নেব। এই দেখো, এই সাইডে কিন্তু দুটো লাইট লাগানো হয়ে গেছে এখন, আর এগুলো কিন্তু সব লাগিয়ে নিতে হবে এখন।
সব কিন্তু বন্ধুরা সবাই তোমরা গোলমেডেলের মাল লাগাবে।
তো এই দেখো, আমাদের সব লাইট কিন্তু লাগানো হয়ে গেছে বন্ধুরা। এখন কিন্তু আমরা এই লাইটগুলো সব সেটিং করে নেব।
লাগাতে গেলে গোলমেডেলের মাল লাগাবে। গোলমেডেলের মাল ভীষণ ভালো, ভীষণ ভালো মাল, সহজে কাটে না, জালি মাল লাগানো যাবে না।
তো তোমাদের তো পাইপ ফেলা অনেকবার দেখিয়েছি। তো এই দেখো, পাইপ যে ফেলেছিলাম কালারিং লাইটের, তো সেইগুলো কিন্তু এখন আমাদের ঝুলানো হয়ে গেছে সব। তো এখন কিন্তু উপরে লাগিয়ে নেব। তো হয়ে গেল।
দিয়ে এসছে। নাই। আরেকটা কথা, এই গোলমেলে যত বড় ক্লিপটা দিয়ে দেয় না, তখন লাগে।
হুম হুম কেউ আছে লাগা দেখো, ছোট ক্লিপ ফেলাটাও আছে, এই যে এটা লাগাও, দেওয়ার সাথে মানে টুপুত করে লেগে যাবে, দেওয়ার সাথে লেগে যাবে, কোনো লেট নাই।
হ্যাঁ, কষ্ট হয়।
আর এত টাইট হবে তুমি ধারণা করতে পারবে না। তো বন্ধুরা এই সাইডে কিন্তু আমার একটা কাকিমা দেখো মেশিন চালাচ্ছে, কত সুন্দর করে পাথরে পালিশ করছে। তো এটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম, দেখো কত সুন্দর করে পালিশ করছে বড় মেশিন চালিয়ে। তো বন্ধুরা আজকে কিন্তু যতটুকু কাজ করেছি সম্পূর্ণ তোমাদের দেখালাম। আর এদিকে বোর্ড গাঁথাও কিন্তু প্রায় হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন। তো টাটা, বাই।